মন্স প্রস্তুত কাজ হচ্ছে আগামীকাল কাল এখন শুরু হচ্ছে জাতীয় সমাবেশের প্রস্তুতি নিয়ে এক সংবাদ আমাদের আজকে এই সন্ধ্যা নাগাদ যাবতীয় কাজ কি করে আমরা সম্পর্ক করতে পারি আমরা সেই চেষ্টা করে যাচ্ছি আমাদের জনবল আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ চতুর্দিক থেকে এসেছেন এবং তারা কঠোর পরিশ্রম করছেন ছয় হাজারের মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের আটটি বিভাগে তারা দায়িত্ব পালন করছেন এবং কালকে সমাবেশ স্থলের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং আগত অতিথিদের সেবা প্রদানের জন্য তারা সেই দায়িত্বে থাকবেন এই বিভাগের

আইটি ইত্যাদির ব্যাপারে আমাদের প্রচার বিভাগের প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এস মাহবুব জোবায় দায়িত্ব পালন করবেন আইনশৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ডিএমপি পুলিশ কমিশনার অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি ওনারা চেষ্টা করছেন ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন আমরা ট্রাফিক ট্রাফিক ব্যবস্থাপনার জন্য বিভাগের সাথে আমাদের বিভিন্ন দফায় দফায় বসেছেন আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ট্রপিং স্পট করা হয়েছে কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে স্থলপথ নৌপথ এবং সড়ক পথ সমস্ত রেলপথ সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে তো আমি আপনাদের সকলের কাছে ঢাকাবাসীর কাছে বিশেষ করে রাজধানীবাসীর কাছে আমাদের যে সাত দফা এবং আরও দফা জনগণের বাড়ছে এই সমাবেশ যত এগিয়ে আসছে গণ দাবি তত বৃদ্ধি পাচ্ছে সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সমাবেশ থেকে ইনশাল্লাহ উচ্চকিত করবেন আমরা রাজধানীবাসীর কাছে সহযোগিতা চাই দেশবাসীর কাছে দোয়া চাই আপনারা মহান আল্লাহর কাছে হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের এই দোয়া যদি আল্লাহ তালা আমাদেরকে কোনো পরীক্ষা করেন আল্লাহর কাছে আমরা সেই সাহায্যই চাই আল্লাহজনের সেই পরীক্ষার মধ্যে আল্লাহ তালা সবরের সাথে এই সমাবেশ সফল করার মধ্যে ইস্তেকামাত আমাদেরকে দান করুন আমরা রাজধানী কাছে গতকালকের সংবাদ সম্মেলনে ক্ষমা চেয়ে নিয়েছি আগাম যে এই লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করার কারণে আমাদের রাজধানীতে যে লক্ষ লক্ষ লোক প্রবেশ করবে তাতে কিছু যানজট হবে সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে এজন্য আমরা রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে আমাদের সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে আমি রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি এই কষ্ট দেশের সাথে জনগণের স্বার্থে আমরা যে অতীতে অনেক কষ্ট করেছি আশা করি আল্লাহরও আসতে আপনারা এই কষ্টটা মেনে নেবেন আমাদের

ধন্যবাদ জানাই জরুরি প্রশ্ন একটা দুটো প্রশ্ন বেশি না আমাদের সবাই সম্মানিত অতিথি আর একজন সভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছিল মৌলিক সংস্কারের জন্য এখন আপনাদের জাতীয় ঐক্যমত্য কমিশনে আপনাদের ক্ষমতার প্রস্তুত দিয়েছে এরপরেও এমন হলো যে সমাবেশ করে সব সময় দাবি দেওয়া হয়েছে এমনকি ঐক্যমত কমিশনের কিন্তু আপনাদের পরিমাণ ঠিকঠাকভাবে হয়েছে সবই চেষ্টা চলছে আমাদের যদিও কমিশনে আমাদের জামাত নেতৃবৃন্দ ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহে আব্দুল রহমান আজাদ ইসলাম খান ভাই সেখানে আমাদের সংগঠন অন্যান্য দলের সঙ্গে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করার জন্য আমাদের দল কিন্তু যথেষ্ট অবদান এবং নির্বাচনের চেষ্টা করে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তো তৈরি হচ্ছে সবাই তো এখন এক পথ হয়েই যেত যে কারণে এই জাতীয় সমাবেশের মধ্য দিয়ে সরকার প্রশাসন দেশবাসীর সরকারের দাবি না মানলে নির্বাচনে আপনার নাও যাইতে পারেন এমন সম্ভব না আমরা সে কথা বলিনি কেন হবে না নিশ্চয়ই আমরা নির্বাচনে যাব নিশ্চয়ই নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড এবং অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে जी सकाल धन्यवाद धन्यवाद सलाम